নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, কদিন হলো মিলছে সুখবর, দোলের আগেই ফের বাড়বে সরকারি কর্মীদের ডিএ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। ডিএ সংক্রান্ত আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এক বছর বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং যদি আমরা আপডেটটি দেখি, যেখানে লেখা আছে ডিএ ইস্যুতে এখনও উত্তাল রাজ্য, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা একটা বিরাট বড় অংশ। বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে সরকারি কর্মীরা। যদিও সম্প্রতি বাজেট অধিবেশনে অর্থাৎ বারোই ফেব্রুয়ারি চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করে রাজ্য সরকার। এবং যেখানে আমরা দেখেছি কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, এবং মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালের দরবার হয়ে কোনো লাভ হয়নি, এমনকি দিল্লির যন্তর মন্তরেও আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এবং মামলা নিষ্পত্তি না হওয়ায় সরকারি কর্মীদের ক্ষোভ ক্রমশ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং সামনেই ভোট আছে, সেই ভোটের কথা মাথায় রেখে সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও নবান্ন ইতিমধ্যে মিটিং সারছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী। এবং নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত যে আপডেটটি উঠে আসছে, দোলের আগে আবারও ডিএ বৃদ্ধি করবে পশ্চিমবঙ্গ সরকার, যে আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।